আলাইকুম, সবাই কেমন আছেন? বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। বাংলাদেশের ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলে প্রচণ্ড বন্যা হয় এবং পানি জমে এবং বন্যায় অনেক অনেক মানুষ মারা যাচ্ছে। তাই বন্যার্তদের জন্য কিছু চাল, ডাল, ওষুধ নিয়ে সাহায্যের জন্য আমরা এখন যাচ্ছি। এখন রিক্সা থেকে সেই ত্রাণ সামগ্রীগুলো নামানো হচ্ছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্যার্তদের নিয়ে আমরা পোস্ট করছিলাম আমার ফেসবুক পেজে, আমার ছাত্র ভাইরা আমরা সকলে মিলে পোস্ট করছিলাম। ইতিমধ্যে আমার কিছু ভালোবাসার মানুষ বলতে তারা আমার ভিডিও দেখে, আপুরা চলে আসছে। আপুরা কি কি আনছে তাদের মুখে একটু শুনে আমরা রিসিভ করে নিব। তো আপু কি কি আনছেন একটু বলে দেন।
আমরা তামিম বলেছিল যে ওদের কিছু স্যালাইন আর পানি লাগবে, তো পানিটা আসলে আমরা দেইনি, আমরা কিছু চাউল দিয়েছি আর হচ্ছে এক বক্স স্যালাইন দিয়েছি, এক বক্স বাচ্চাদের জন্য নাপা সিরাপ দিয়েছি এবং বড়দের জন্য কিছু নাপা ট্যাবলেট দিয়েছি, কিছু মুসুরির ডাল আছে আর কিছু কাপড় চোপড় আছে।
চাল আছে, চাল কয় কেজি আনছেন?
আহ সত্তর আশি কেজি হবে
সত্তর আশি কেজি। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের এক মানে অনেকটাই হেল্প করছেন আপু, আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকবো।
এই আর কি।
আমরা
আসলে মানে আমরা যদি সুযোগ পেতাম বা সময় পেতাম তাহলে হয়তো বা আরো করতে পারতাম।
ইনশাল্লাহ আমাদের আপনারা ফান্ডিং চালিয়ে যান।
সম্ভবত এখন কয়টা বাজে? আহ, এখন ছয়টা বাজে, আটটার দিকে হয়তো বা আরো কিছু চাউল দিয়ে যেতে পারে,
আচ্ছা আর আচ্ছা আচ্ছা তাহলে আপনারা আপনাদের কাজ করেন, দোয়া করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আজকে আমরা রওনা দিব।
এই আর কি। কারণ এটা তো আমাদের জাস্ট আজকে সকালের একটা ই ছিল।
এবং আরেকটা কথা বলে দিই ভিডিওতে, আমাদের ফান্ডিং কিন্তু চলবে, কালকেও কিন্তু এখানে আমরা গণত্রাণ সংগ্রহ করব। তো এবং আমাদের টিম বি যাবে হচ্ছে খুলনা পাইকগাছাতে, পাইকগাছাতে যাবে আমাদের টিম বি। তো আপনারা আপনাদের মতো সামর্থ্য অনুযায়ী আমাদের আসবেন, সাহায্য করবেন, আমাদের পাশে দাঁড়াবেন। ইনশাল্লাহ আমরা বন্যার্তদের সেটা পৌঁছে দিব।
ইনশাআল্লাহ।
সবাই ধরো, সবাই ধরো, এই বক্সটা নাও।
সাবধানে নাও, করে নাও।
আপনারা পানি কিনে আনলে ভালো হতো, কারণ আমাদের কিনতে গেছে, আপনারা এই জিনিসটা আরো কিনে আনলেন আপনাদের দিক দিয়ে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। দেখি হচ্ছে কিনা ওই টাকাটা দেখে তারপরে আবার হচ্ছে আনলে পানি আনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি আনেন আপনারা, বেশি করে পানি আনেন। আচ্ছা আসসালামু আলাইকুম। আর সিলাইনটা আনেন, হ্যাঁ পানি আর সিলাইন এই দুটো।
স্যালাইন ওটা তো আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে আনাইছি, পাঁচশো পিস এক বক্সে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা আসেন, হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে। এগুলা খুলনা।
আশেপাশের দৃশ্যগুলো দেখে আমি মুগ্ধ হচ্ছিলাম।
কার্যক্রমটা একজন দায়িত্ব নিয়ে আপুদেরকে একটু ঘুরাই দেখাও।
এই যে এখানে সব কাপড় সমূহ, এখানে কাপড়গুলো ভাঁজ করে ছেলেদের কাপড় আলাদা, মেয়েদের কাপড় আলাদা, শিশুদের কাপড় আলাদাভাবে রাখা হচ্ছে। এখানে সেই বন্যার্থদের ত্রাণসমূহ। ওকে ফ্রেন্ডস, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।